তো আজকে একটা পরিবেশ দেখে আমার খুবই শান্তি লাগতেছে যে রমজান মাসের মধ্যে এমন একটি পরিবেশ যে মাঠে কোনো মানুষ নাই, কোনো মানে এখানে প্রতিনিয়ত এমন এমন কাজ কারবার হয় ওগুলাও নাই। তো যাই হোক, মাঠে আজকে খুবই সুন্দর, খুবই ভালো আবহাওয়া। তো মাঠে কি কি কাজ হয় এগুলো আপনাদেরকে বলবো, আর আজকে কি কি হচ্ছে না এটাও বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে বলি যে এই বড় মাঠটা, এই বড় মাঠে প্রতিদিন এত পরিমাণ ভিড় থাকে, এত পরিমাণ অনেক পরিমাণ নোংরামি হয়, অনেক কিছু হয়। তো রমজান মাসে আমি খেয়াল করতেছি যে ভিড় নাই, আর আজকে যে আল্লাহর রহমতটা বর্ষণ হয়েছে এটার কারণে আরও ভিড় নাই। আর মানে মাঠ অনেক সুন্দর, দেখেন এখন কেউ নাই, মানুষ নাই বা কোনো কিছু নাই। আজকে মাঠটা এত পরিমাণ সুন্দর লাগতেছে, মানে বৃষ্টি হয়েছে, সব কিছু মিলে আজকে মানে একটা মনোরম পরিবেশ। এই পরিবেশে যদি আপনারা ঘুরেন মানে মনে হবে যে একটা জায়গায় আছি, দেখে মনে হচ্ছে যে একটা মানে কত সুন্দর জায়গা, আল্লাহ তাআলার রহমত এখানটাই থাকে। দেখেন মানে মাঠটা পুরোটাই দেখেন যে কি আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এই পরিবেশটা কত সুন্দর, কারণ এই পরিবেশে প্রতিদিন এত পরিমাণ জ্যাম থাকতো, এত কিছু থাকতো, আজকে এইখানটা কিছুই নাই, মানুষ নাই, কিছু নাই, অনেক বেশি মানুষের ভিড় থাকতো, গ্যাঞ্জাম থাকতো, কোলাহল থাকতো। তো আজকে এইখানটা কিছুই নাই, এটা আপনাদেরকে বলতেছি। আর এইখানটা দেখেন মানে কত মনোরম পরিবেশ, এই মনোরম পরিবেশে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। আপনার যদি মনটা খারাপও থাকে তাও মনটা ভালো হয়ে যাবে। তো তার আগে আপনাদেরকে দেখাই, দেখেন এখানটায় ক্রিকেট পিচ, এখানটায় ক্রিকেট খেলা হয়, ওই পাশে ফুটবলের জায়গা আছে, ফুটবল খেলা হয়, মাঠটা অনেক বড়, ওই পাশে শহীদ মিনারটাও আছে, ওই যে দেখতে পাচ্ছেন শহীদ মিনার, এখানটায় শহীদ মিনারও আছে, এই যে শহীদ মিনারটা। তো তারপরে এইদিকে এই মাঠে ঈদগাহ মাঠ। তো এই যে রমজান মাস তিরিশটা রোজা করবে মানুষ, তিরিশটা রোজা করার পরে যে আমাদের কাঙ্ক্ষিত যে ঈদের দিনটা আসবে, তো পুরা বাসি ঠাকুরগাঁ বাসীর মানুষগুলা এইখানে ঈদের নামাজ পড়ে। তো এটা হচ্ছে যে সেই মানে ঈদগাহ ময়দান, ওইখানে হুজুরটা থাকে, ওই যায় ওইখান থেকে নামাজ পড়ায়, আর এইখানটায় মানুষরা নামাজ পড়ে। তো গাছপালাগুলা দেখেন কত সুন্দর গাছপালাগুলা, মানে দেখতে একটা মনোরম লাগতেছে, নতুন নতুন পাতা ফুটতেছে, নতুন নতুন আবহাওয়া, বসন্তকাল, মানে সব কিছু মিলে কয়েকদিন পরে বৈশাখকাল হবে, তো বসন্তকালের বসন্ত মানে অনেক অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, মাগরিব হয়ে গেছে, আমরা রোজা আছি, আমাদেরকে ইফতার করা লাগবে, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।